বেশি জামদানি সিল্কের সুতা দিয়ে কাজ করা।
বেশি বেশি দামে সিল্ক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে বাইরের মধ্যে একটা সুতো সোনালী কালার, পিওর সুতি কাপড়,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং রিবোর কাজ থাকবে না উপর দিয়ে, যে দেখেন, এই দেখেন, এই যে অর্গানডির মধ্যে রিবোর কাজ বলা হয়।
রিবু তো কাজ থাকবেই। এই যে ওনার বাহার
হ্যাঁ, এই দেখেন পুরা ওড়নায় কিন্তু রিবোর কাজ করা থাকবে।
জি জি রিবু, জি জি,
দেখেন যারা আপনারা সাদা ওড়না খোঁজেন তাদের জন্য কিন্তু এটা ওড়নাটা আছে।
নামাজি ওড়না,
এই যে চায়না লিনেন কাপড়, হ্যাঁ।
চায়না লিলেন কাপড়। হ্যাঁ জি জি, 4.5 হাত এই কাপড়ের মূল্য হচ্ছে।
Sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা শপে আছি। এই শপে কিন্তু আপনারা সুলভ মূল্যে ওড়নার বিভিন্ন কালেকশন এখানে পাবেন, পাশাপাশি থ্রি পিস এবং সেই সাথে গস কাপড়ের সন্ধান। এক দোকানে কিন্তু আপনারা তিনটা আইটেম পাবেন। তো আমরা আবারও আছি সেই সামি রবিন বস্ত্র বিতানে। আমাদের সঙ্গে আছে সামি ভাই। সামি ভাই কিন্তু সবসময় অফার দিয়ে থাকে, খুব ভালো ভালো অফার আপনারা জানেন। আর তো সামি ভাই, ভিডিও শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের বলে দেন।
জি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা। হ্যাঁ, সিলেট মহাসড়ক থেকে গরুর হাট বলে, মাধবদী গরুর বাজার বা গরুর হাট, গোল চত্বর থেকে 1 মিনিট হাঁটলে মেসার সানিরবিন বস্ত্র বিতান নামে বাইরে একটা বড় সাইনবোর্ড আছে।
হুম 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 হুম।
বা যদি কেউ না চিনে মাধবদী বাস স্টেশন আইসা বললে আমরা রিসিভ করে নিজে যা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সামি ভাই, আপনার দোকানে কিন্তু আগে কিন্তু শুধু গস কাপড় ছিল, এখন কিন্তু ওনার অনেক কালেকশন দেখছি।
জি
সেক্ষেত্রে থ্রি পিস আছে, আর গস কাপড়ের মধ্যে আনোয়ার প্রিন্টের কাপড়টা আপনারা আবার নিয়ে আসছেন।
জি জি
দেখ এখন থেকে আমরা মনে হয় আনোয়ার প্রিন্টের কাপড়টাও অ্যাভেলেবল পাবো।
জি জি, নিয়মিত পাবেন ইনশাল্লাহ।
দেখ আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো ভিডিওর আজকে?
জি, আজকে আসলে রহিম ভাই যেহেতু আইসা পড়ছেন, আসলে বেচা কিনা আজকে শুক্রবার, মোটামুটি আমরা দেখতেছেন যে গলার মধ্যে খালি, বাইরে অলরেডি বস্তা বান্ধা আছে, আরো আছে, আরো চলে গেছে, হ্যাঁ আরো চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বাইরে বস্তা বান্ধা আছে, সবসময় থাকে, আমি চলে গেছে না। হ্যাঁ
তো মনে করেন বেচা কিনা হয়ে গেছে। তো মনে করেন এখন ইনশাল্লাহ আজকে অন্য দিয়ে একটা ধামাকা অফার দেবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে অন্য ধামাকা অফার থাকবে,
যে অন্য আজকে একটা ধামাকা অফার দেবো, সবাই টিম নিয়ে অল্প অল্প করে ভিডিওটা বেশি লম্বা করবো না, হ্যাঁ সবাই টিম একটু বিয়েতে ধারণা দেওয়ার জন্য কিছু কিছু জিনিস আইটেম দেখাই দিব।
অল্প অল্প দেখবো। হ্যাঁ, আমরা আমরা একটা স্যাম্পল দেখবো আর বাকিটা বান্ডিল দেখবো, ঠিক আছে?
জি জি, বান্ডেল দেখবো।
আমাদের এখান থেকে একটা স্যাম্পল দেখাবেন।
যে আমাদের নতুন একটা অর্গেন্ডির মধ্যে একটা ওড়না করছি, দুইটা ডিজাইনের একটা ওড়না করছি অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, যে অর্গেন্ডি, অরিজিনাল অর্গেন্ডি, সুতি লিলেন এইসব কোনো ভেজালের কোনো দরকার নাই।
অর্গেন্ডির মধ্যে।
আমি দেখা যায় বিশাল বড় অরিজিনাল অর্গেন্ডি, মানে সুতি হয় অরিজিনাল অর্গেন্ডি।
এটা কি সুতি? এটা সুতি হয় ভাই, অরিজিনাল অর্গেন্ডি। ভাই এই যে সাইড দিয়ে এটা কি দিয়ে বলে?
জি জি জি, এই যে রিবুর কাজ বলে, রিবু।
এটা রিবোর কাজ বলা হয়। হ্যাঁ, এই দেখেন পুরা ওনার কিন্তু রিবোর কাজ করা থাকবে দেখেন, এবং সুতি কাপড় অর্গানডি।
জি জি, রিবু। জি জি, এটা 5 হাত বলে না, 5 হাত একটু কম আছে, মানে 4.75 হাত।
5 হাত থেকে একটু কম থাকে, 4.75 হাত, কিন্তু 5 হাত বলে আর কি।
হ্যাঁ, সবাই 5 হাত বলে, আমি জি জি বলে যে নামাজি অন্য।
নামাজি ওড়না এটা। এটা কালার থাকবে কয়টা ভাই একটু বলে দেন।
এটা কালার আছে 14টা।
14টা কালার থাকবে, আমরা একটু দেখাই।
যে আমরা কালারটা বান্ডেল নামাই দেখাই দিব ইনশাল্লাহ।
এটা না, এই যে এটা না, হ্যাঁ বান্ডেলটা নামায় দেখাই দেন। আচ্ছা, নিলে ওড়না কয় পিস নেওয়া লাগে সামিরা একটু বলবেন?
অন্য সর্বনিম্ন 20 পিস নিতে হবে, প্রতি কালার মিলে নিতে হইব।
সর্বনিম্ন 20 পিস একবার। এই দেখেন 1 2 3 4 5 6 7টা, 7টা কালার থাকবে।
এই যে না, এই যে না স্যার বেচা কিনে হয়েছে তো, এই যে ওনার বাহার এটি
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে অর্গানডির মধ্যে হবে এটা।
যে অর্গেন্ডি, পিওর অর্গেন্ডি, যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ, আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাই দিই, হ্যাঁ রেড কালারের দেখাই দেই, না দেখলে বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাই দেন আমাদের।
এটা অর্গেন্ডি, ঠিক আছে, একই কাপড়ের মধ্যে করা।
এটাও অর্গানডির মধ্যে।
আর একবারের বেশি করতো যে অর্গেন্ডি 3D printed digital, যেই কাপড়টা এটা হচ্ছে সেম এই কাপড়টা, মানে অনেক।
হ্যাঁ, চতুর্থ সাইড দিয়ে রিবো কাজ করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা সুতি কাপড়ের মধ্যে অর্গানডির ভিতরে।
জি জি জি, এই দুইটা কিন্তু দুই ডিজাইন পার্থক্য করা দেয় বোঝানোর জন্য দুইটা দেখাই দিলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু বোঝাই দেন আমাদের।
জি
এই যে এটা হচ্ছে, এই দেখেন দুটো কিন্তু দুই রকমের দেখেন, এই দেখেন। তাহলে এটার দামটা একটু বলে দিন ভাই, এটা
এটা আপনি 150 করে বিক্রি করে মার্কেটে ইনশাল্লাহ আপনাদের জন্য একটা অফার থাকবে ইনশাল্লাহ ভিউয়ারদের জন্য।
কত? এটা কত? এটা
যে এই ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য 120, 120।
120। অবশ্যই 4000 নাম বলবেন কিন্তু আপনারা।
জি জি অবশ্যই।
তারপরে কোন আইটেমটা দেখবো ওনার মধ্যে আমরা?
তারপরে এটা হচ্ছে আবার রিপিট কালেকশন, জরিমালের, এটা জরি প্রিন্টের পিওর সুতি কাপড়,
জরি প্রিন্টের মধ্যে এটা। হ্যাঁ, এবং রিবোর কাজ থাকবে না উপর দিয়ে যে।
রিভু তো কাজ থাকবেই, কিন্তু এটা জামদানি মানে একটা সিল্কের জরি দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, সিল্কের যদি কাজ থাকবে। তো সানি ভাই, অন্যায় কোনো ছেঁড়া ফাটা এগুলোর বিষয়ে যদি কিছু বলবেন ফেরত।
জি, এটা 4.5 হাত, সিরা ভাড়া দাগ 200 হলে ফেরত, ঠিক আছে?
হ্যাঁ,
আর চেঞ্জ করে নিব। আর আমার নতুন ভিউয়ারদের জন্য শুধু এই কথাগুলো বলা, যারা পুরোনো আমার সাথে ব্যবসা করতেছে তাদেরকে সব কিছু বলতে হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা জানে আপনার সম্পর্কে, তারা তো জানে যে আসলে সানি ভাই কেমন।
জি,
হ্যাঁ, তারা আপনার সাথে লং টাইম বিজনেস করছে।
যে আমার সাথে যারা লং টাইম বিজনেস করতেছে, মানে আমি বলবো না, যারা যারা লং টাইম বিজনেস করতেছেন বা আমার সাথে বিজনেস করছেন, দয়া করে এই ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে সবাই জানাই দেন।
হুম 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 হ্যাঁ, যারা মাল নেন সানি ভাইয়ের কাছ থেকে অবশ্যই তারা আপনারা কমেন্টে জানাবেন।
যে লাইক কমেন্ট শেয়ার করে দিলে আপনার দ্বারা আরেকজন উপকৃত হবে, এটা ব্যবসায়িক ভিডিও।
হ্যাঁ, আর উপকৃত হয়, কারণ এখানে যে ভালো মাল পাওয়া যায় এরা বুঝতে পারে যে আসলে এখানে ভালো মাল পাওয়া যায়।
জি জি,
তো এটার দামটা বলে দিন সানি ভাই, এটা
এটা আগের রেডি 110 টাকা করে।
110 টাকা, 110 টাকা।
জি, 110 টাকা।
যাক, এরপরে
এটার মধ্যে কালার আছে 10টা।
10টা কালার থাকবে।
জি, কালারটা দেখা দেন।
এই দেখেন আমরা কালারগুলো দেখা দিই, এই দেখেন 10টা কালার আছে এখানে।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, দোকান ছোট হওয়ার কারণে অল্প।
যত চাবে তত নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন।
জি, যত এটা হচ্ছে আজকে একটা গুম ফাঁস করে দিব রহিম ভাই।
গোবর ফাঁস করে দেখেন আজকে।
জি, একটা গুম ফাঁস করে দিলাম।
হ্যাঁ, সানি ভাই কিন্তু সবসময় একটা গোবর ফাঁস করে।
জি
এই দেখেন, এটাও সিল্কের মধ্যে হবে না ভাই, এটা
জি, এটাও সিল্কের জাম, সিল্কের সুতা দিয়ে কাজ করা।
সিল্কের সুতো দিয়ে কাজ করা থাকবে এটাও।
জি,
হ্যাঁ, এই দেখেন।
এটার মধ্যে একটা গুমর ফাঁস করে দেবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা দেন তো ভাই, কি গোবরটা আমরা দেখি,
আমি এই যে এখনই দেখাইতেছি, আপনারা আগে টেস্ট করবো আজকে ভিউয়ারদের পরে।
দেখেন তো সানি ভাই, তাই না?
ধরেন।
বুঝতে পারে না।
জি,
আমি একটু দেখাই সানি ভাইয়ের গোমরটা।
বলেন তো ভাই, এটার মধ্যে কি বুঝতেছেন আর এটার মধ্যে কি পার্থক্য বুঝতেছেন বলেন তো, দেখেন তো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা বেশি, একটা বেশি জল জল করে, আর একটা কম, এর সুতা কত, সুতার সমস্যা আছে মনে হচ্ছে ভাই।
না না, শুধু সমস্যা আছে না, এই আপনি বুঝতে পারেন কিনা।
তাহলে
আসলে বৃহস্পতি আমাদের কাছ থেকে দূরে থেকে কাপড় নেয়, হ্যাঁ, তাদের লম্বায় সমান, দেখেন আপনি লম্বায় সমান।
হ্যাঁ হ্যাঁ, লম্বা সমান হবে, দেখি একটু।
গৃহস্থ কিন্তু আমাদের থেকে অনেক বিশ্বাস করে কাপড় নেয়, আমরা চাই না কারো ঠকানোর জন্য, ঠিক আছে না?
হ্যাঁ, লম্বা সমান সবকিছু ঠিক আছে।
কি পার্থক্যটা বুঝতেছেন বলেন তো?
আমি তেমন একটা বুঝতে পারছি না জানি ভাই, একটু বুঝাই বলেন।
এটা লম্বায় আসলে সমান না, আপনারা দেখলাম যে বুঝেন কিনা। এটা হচ্ছে লম্বায় 4 গিরা বেশি, একই ডিজাইন, 4 গিরা বেশি 4 গিরা কম।
হুম, এটা চার গিরা বেশি। আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে পাড়ের মধ্যে বেশি বেশি জামদানি সিল্কের সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ।
বেশি বেশি দাম সিল্ক সিল্ক আছে। হুম,
আর এটা হচ্ছে পাড়ের মধ্যে একটা সুতো সোনালী কালার, এটা হচ্ছে ছোট, এই সোনালী কালার পায়েরটা ছোট, একই ডিজাইন, সেম ডিজাইন, সেম ডিজাইনের দুইটা ওড়না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাড়ের মধ্যে একটা কম আছে। হুম হুম, হ্যাঁ, হুম,
মানে বলে দেখলাম এর আগের ভিডিওর মধ্যে আমার একজন কমেন্ট করছে, ভাই এই ওড়না আপনি 110 টাকা বিক্রি করেন, অন্য ওখানে 90 করে কেন বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ
তা আমি নিজে চিন্তা ভাবনা করে দেখলাম যে এত বেশ কম কি জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ
তা আমি পরে কাটাকাটি করার, কারণ আমি ওনা তো নিজে তৈরি করি, ঠিক না?
হ্যাঁ,
কাটাকাটি করা যায় যে মার্কেটের মধ্যে এই মালটা অহরহ অহরহ আছে, এই মালটা 90 টাকা করে বিক্রি করে, 4 গিরা করে কম দেয়, মানে আধা হাত করে কম দেয়, আধা হাত কম দেয়, কাপড়ও নর্মাল দেয়।
আরো আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আবার যে আমরা যে গর্জিয়াস কাজটা করি এই কাজগুলো সে করে না যায়।
হুম, এটা করে না, এটা বুঝলাম বুঝলাম।
জি জি, এটা অহরহ করে, এটা মাইপা নিবেন 4.5 হাত।
আচ্ছা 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 আচ্ছা। সামি ভাই, এই সিল্কের এই যে ওড়নাগুলা, এগুলো কত টাকা দাম?
ভাই সিল্কের অন্য এই জন্য আজকে দুইটা আনা হয়েছে, হ্যাঁ। একটা হচ্ছে মার্কেটে, এটা হচ্ছে আমার নিজের মাল।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা মানুষে বলে যে 90 টাকা করে বিক্রি করে, 100 টাকা করে বিক্রি করে, 90 টাকা করে বিক্রি করে, এটা হচ্ছে 4 হাত, একই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, 4 হাত, 4 হাত, হ্যাঁ, 4.5 হাত।
আর এটা হচ্ছে 4.5 হাত, এটা হচ্ছে যে আপনার 110 টাকা। মানে আমরা
আচ্ছা, আবার আরেকটি ভাই, যে এখানে কিন্তু সিল্কের কাজ, এই যে পাড়ের এই জায়গায় কিন্তু কাজ নেই, আর এখানে দেখেন কিন্তু কাজ করা।
এটা সিঙ্গেল, হ্যাঁ সিগন্যাল, হ্যাঁ, আর বেশি কাজ করা, বেশি সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক বন্ধুরা, আর এটা দেখেন কাজ করাই নেই। তাহলে এটা হচ্ছে 90 টাকা, এটা 90 টাকা।
জি জি, এটা কাজ করা, এটা শুধু একটা সুতা। জি 90 টাকা, এটা 4 হাত থাকবে, এটা 4.5 হাত, এটা হচ্ছে 110 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ হ্যাঁ, এটা 110 টাকা। দেখ দর্শক বন্ধুরা, হুম,
আমরা আরো মাল দেখাই, চন্ডী প্রিন্ট, জি বাটিকের মধ্যে চন্ডী প্রিন্ট, জি চন্ডী বাটিক যেটা বলা হয়, এটা অনেকে সুতি বেলা বিক্রি করে, এটা পিওর চায়না লিলেন কাপড়, হ্যাঁ জি জি, 4.5 হাত।
চন্ডী প্রিন্টের মধ্যে, চন্ডী বাটিক যেটা বলা হয় নাকি, অনেক সব কাপড় হবে এটা, চায়না লিনেন কাপড়। হ্যাঁ,
এই কাপড়ের মূল্য হচ্ছে আজকের জন্য ভিডিওর উপলক্ষে 105 টাকা, 120 টাকা রেট দেওয়া আছে এটা।
105 টাকা, 120 টাকা রেট বেশি, 105 টাকা।
জি ভিডিওর উপলক্ষে ভাই এটা কালার থাকবো 20টা, জি 20টা কালার আছে এটার।
কালার থাকবে কয় টাকা এটার? 20টা কালার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, তারপর
জি তারপর পিওর সুতি মালটা যেটা নামাজও না, জি নামাজও না, টাইপ ডিজাইনের,
হ্যাঁ, পিওর সুতি নামাজি ওড়না, কয়টা কালার থাকবে বলে দেন, এবং কি কাপড় হবে, কি কাপড় হবে এটা?
এটার মধ্যে 14টা কালার, হ্যাঁ সুতি সুতি,
সুতি কাপড়। হ্যাঁ, এটা অনেক বড় কিন্তু এটা।
এটা সাদা সহ আছে, এটা সাদা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার কালার থাকবে কয়টা?
14টা।
14টা কালার থাকবে।
জি জি, স্টেপ ডিজাইন, এটা কালার আছে, কালার গুলো দেখা যান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা ওড়না আছে।
এটা সাদা সহ আছে, আমি একটা সাদা মালও দেখাই দিই। যে সাদা ওড়না নামার জন্য আমি সাদা এটা অর্ডার পাইছি আলাদা মতো এক মাদ্রাসার জন্য, হ্যাঁ মহিলা আপু যে মাদ্রাসার জন্য 500 পিস অন্য অর্ডার করছে, শুধু সাদা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার জন্য আপনি ওড়না নেবেন 500 পিস।
জি জি,
তো দর্শক যারা আপনারা সাদা ওড়না খোঁজেন তাদের জন্য কিন্তু এটা ওড়নাটা আছে।
নামার জন্য
এই যে সাদা ওড়না 120 টাকা পিস, নামাজি ওড়না।
সাদা ওড়নার 120 টাকা পিস, পিওর সুতি, পিওর সুতি।
হ্যাঁ সাদা, হ্যাঁ
হ্যাঁ, আর এটা নিলে 110, কালার নিলে 110।
110, বিভিন্ন কালারের থাকবে 110, আর সাদা নিলে পরে 120।
জি জি
আচ্ছা যাক, তারপর
জি, এটার মধ্যে সাদা একটা আছে, এটা 100 টাকা।
100 টাকা, 120 টাকাও আছে, 100 টাকাও আছে।
জি জি জি, 100 আছে।
দেখেন দর্শক বন্ধু, আসলে কাপড়ের গোমর বোঝা বড় দায়। এটা হচ্ছে 100 টাকা আর এটা হচ্ছে 120 টাকা।
জি, 100 টাকা, 120 টাকা,
দেখেন একই সেম সেম এক, কেউ বুঝতে পারবে না।
সেম এক, কেউ বুঝবো না। মানে যদি আমার কাছে রেট নিয়ে চাপাচাপি করে ভাই, আমি ঠকাইতে পারবো না, আমি সঠিক জিনিস দিব, সঠিক দাম নিবো, যেটার যে রেট সেই রেট আমার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা হালাল জিনিস ভাই, ব্যবসা হালাল জিনিস।
জি ভাই, ব্যবসা ভালো জিনিস
তারপর কোন আইটেম দেখবো আমরা?
ভাই। আরো বিভিন্ন বহুত কোয়ালিটি আছে, আমরা এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখবো, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
যাক আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অন্য অনেক কালেকশন আছে। আমরা এরপরে।
যে অন্য অনেক কালেকশন আছে।